স্বাগত জানাচ্ছি Sokaler Bani Digital থেকে খোকন সরকারের ক্যামেরা, আমি সেলিম সরকার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের গুপ্তপাড়ায়। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগ থেকেই কিন্তু রংপুরের আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে সম্ভাবনা মনে করা হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা যদি দেখি যে কিছুক্ষণ আগে, ঠিক এখন থেকে 10 থেকে 15 মিনিট আগেও কিন্তু এই বৃষ্টি বিদ্যুতের আভাস পাওয়া যাচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে বলে রংপুরের আকাশে দেখা যাচ্ছে এবং দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। যদিও রংপুরে আবহাওয়া অফিস জানিয়েছে যে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু রংপুরের আবহাওয়া যে ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস। তবে আবহাওয়া অফিস কিন্তু আগেই জানিয়েছে যে এরকম কোনো ঝড়ো হাওয়া পূর্বাভাস দিয়েছে এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলে কিন্তু ওপর দিয়ে 80 কিলোমিটার বেগে বৃষ্টিপাতের ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং আরেকটি বিষয়, সিলেট ময়মনসিংহ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বজ্রপাত বৃষ্টি অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা ছিল। এবং এর সাথে সাথে কিন্তু এলাকার নদী বন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এবং সংস্থাটি বলেছে যে যেহেতু আবহাওয়া কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশে কিন্তু 40, 42, 46, 48 ডিগ্রি বা রংপুরে কিন্তু আমরা বেশিরভাগই সময় দেখেছি 48, 38, 49, 38, 39 বা 36 ডিগ্রি সেলসিয়াস সবসময় বিরাজ করেছিল গত 2-3 দিন ধরে। এবং তারই ধারাবাহিকতা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া অফিস এরকম একটি বিষয় বলেছিল যে আবহাওয়া এরকম রংপুরেরও হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি, আপনাদের যদি একটু দেখাই যে এখন কিন্তু আকাশ অনেকটা ঘোমটা হয়ে আছে এবং সেই তুলনায় বৃষ্টি হবে বলে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি বিষয় জানি যে গত 17 তারিখ অর্থাৎ গতকালকে কিন্তু আবহাওয়া অফিস থেকে দেশের 4টি বিভাগে আরো 2 দিন 48 ঘন্টা হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। এবং তবে কিছু কিছু জায়গায় শনিবার সকাল থেকেই কিন্তু কিছুটা প্রশমিত হওয়ার সম্ভাবনা জানিয়েছিল সংস্থাটি। এবং ঢাকা বিভাগের পশ্চিমাঞ্চল সহ রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কিন্তু 6টা থেকে পরবর্তী 48 ঘন্টা অব্যাহত থাকতে পারে বলে এরকম একটা সম্ভাবনা মনে করছিল আবহাওয়া অফিস। তবে এ সময় পরিবেশের জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি আবহাওয়া থাকতে পারে বলে এরকম একটি আবহাওয়া অফিস একটি বিষয় জানিয়েছে। এবং আজকের যে সারাদিনই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে চলমান তাপপ্রবাহ পরিস্থিতি বিভিন্ন জায়গায় প্রশমিত হতে পারে এবং বিশেষ করে এ সময়ে বরিশাল, চট্টগ্রাম, সিলেটের বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা এবং ঝোড়ো হাওয়া, বৃষ্টি সহ বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে এবং তারই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে কিন্তু রংপুরের আকাশ ঠিক এখন থেকে আধা ঘন্টা আগেও কিন্তু আধা ঘন্টা আগ থেকেই কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এবং কিছু কিছু জায়গায় আমরা দেখেছি কিছুক্ষণ আগেও কিন্তু লালমনিরহাটের কালীগঞ্জে দেখেছি বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন উপজেলা থেকেও শুনেছি যে বৃষ্টিপাত হচ্ছে এবং এখন কিন্তু টিপ টিপ দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং বারবারই কিন্তু বলা হচ্ছে যে যেহেতু আবহাওয়া অফিস থেকে বলা হচ্ছে যে এইরকম তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহে কিন্তু মানুষের জনজীবন বিপর্যস্ত হয়েছে। এবং আমরা আজকে কাঁচা বাজারে যেটি দেখেছি যে এই তাপপ্রবাহের কারণে কিন্তু কাঁচা বাজারে একটি প্রভাব পড়েছে, যেহেতু তীব্র তাপপ্রবাহ কিছু কিছু ক্ষেত কিন্তু কৃষকরা যেটি বলেছে যে কিছু কিছু ক্ষেতের ফসলও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখেছি যে কাঁচা বাজারে কিন্তু মরিচের ওপর একটা প্রভাব পড়েছে এবং মরিচ 160 টাকা কেজিও বিক্রি হচ্ছে, যেহেতু এই তাপপ্রবাহ কিন্তু জমির উপর প্রভাব পড়েছে এবং তাপপ্রবাহের কারণে কিন্তু মরিচের গাছ পোড়া গেছে এবং ফসল অনেক নষ্ট হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির আশা করছিল সাধারণ মানুষ। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বিশেষ করে কৃষকের যে সোনার ফসল যেটি ধান, ধান কাটারও কিন্তু সময় এসেছে এবং শিলাবৃষ্টি যদি হয়, বিভিন্ন জায়গা থেকে যেটা শোনা গেছে যে শিলাবৃষ্টি হলে কিন্তু ধানের অনেকটা ক্ষতি হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা যেহেতু রয়েছে, সেহেতু কিন্তু কিছুদিন আগ থেকেই কিন্তু আমরা দেখেছি এই ধান কিন্তু কৃষক ঘরে তোলার শুরু করেছে, শিলাবৃষ্টি যাতে না হয় এবং শিলাবৃষ্টির প্রভাব যাতে না পড়ে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রংপুরের দু একটি উপজেলায়ও কিন্তু আমরা শুনেছি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং রংপুরে কিন্তু আপনার রংপুরের আকাশও কিন্তু একটি এখন ঘোমটা হয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বাতাসও রয়েছে এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে এরকম একটি সম্ভাবনা মনে করছে আবহাওয়া অফিস। দর্শক, এই ছিল আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী পরিস্থিতি জানতে চোখ রাখুন সকালের বাণীতে।